নমস্কার, এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ক্লাস ইলেভেনের বাংলা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কবিতাটি থেকে মোট চল্লিশটি প্রশ্ন বা তারও বেশি। তা চলো প্রথমে কি প্রশ্ন উঠেছে দেখি। এক নম্বর বলেছে গঠনগত দিক থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি, অ্যান্সার হবে ক সনেট ধর্মী। অনুরূপ অনুরূপ প্রশ্ন বলেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি জাতীয় কবিতা, অ্যান্সার হবে গ চতুষ্পদী কবিতা। দু নম্বর দাগের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার চরণ সংখ্যা, অ্যান্সার হবে খ চোদ্দটি। তিন নম্বর দাগের বিদ্যাসাগর প্রকৃতপক্ষে, অ্যান্সার হবে গ খেতাব বিশেষ। চার নম্বর দাগের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম, অ্যান্সার হবে গ চতুর চতুষ্পদী কবিতাবলী। পাঁচ নম্বর দাগের কবিতায় ব্যবহৃত ছন্দটি হলো, অ্যান্সার হবে খ অমিত্রাক্ষর। ছয় নম্বর দাগের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা রচনার মূল কারণ, অ্যান্সার হবে ঘ সবকটি। সাত নম্বর দাগের মধুসূদনের ব্ল্যাঙ্ক ভার্স বা অমৃতাক্ষর ভাবনা পেয়েছিলেন, অ্যান্সার হবে ঘ পাশ্চাত্য থেকে। আট নম্বর দাগের মধুসূদন দত্তের চতুষ্পদী কবিতাটি কবিতাবলীর কাব্যের প্রকাশকাল, অ্যান্সার হবে ঘ আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। ন নম্বর দাগের বিদ্যাসাগর কি কি রূপে ভারতে বিখ্যাত, অ্যান্সার হবে গ বিদ্যার সাগর রূপে। দশ নম্বর দাগের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় প্রথম চরণে ব্যবহৃত সর্বনাম হলো, অ্যান্সার হবে খ তুমি। এগারো নম্বর দাগের বিদ্যাসাগর বিখ্যাত, অ্যান্সার হবে গ ভারতে। বারো নম্বর দাগের বিদ্যাসাগর যে করুণার সিন্ধু ছিলেন তার একটি দৃষ্টান্ত হলো, অ্যান্সার হবে ঘ অর্থ পাঠিয়ে মধুসূদনের অর্থ সংকট লাঘব করা। তেরো নম্বর দাগের করুণার সিন্ধু তুমি, তুমি হলেন, অ্যান্সার হবে গ ishwarchandra ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চোদ্দ নম্বর দাগের সিন্ধু শব্দটির অর্থ কি, অ্যান্সার হবে গ সমুদ্র। পনেরো নম্বর দাগের সেই জানে মনে, সেই কি জানে, অ্যান্সার হবে গ ishwarchandra করুণার সিন্ধু। ষোলো নম্বর দাগের দিন যে দিনের বন্ধু, দিন কথাটির অর্থ হলো এখানে দরিদ্র। সতেরো নম্বর দাগের সতেরো নম্বর দাগের দিন যে দিনের বন্ধু অংশটির অর্থ হচ্ছে কি? বিদ্যাসাগর গরিবের বন্ধু। অনুরূপ প্রশ্ন, দিন যে দিনের বন্ধু, দিনের বন্ধুকে? অ্যান্সার হবে ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আঠারো নম্বর দাগের হেমাদ্রি শব্দের অর্থ কি? অ্যান্সার হবে খ সুমেরু পর্বত। অনুরূপ প্রশ্ন, হেমাদ্রি শব্দের অর্থ হলো? অ্যান্সার হবে গ সোনালী পর্বত। উনিশ নম্বর দাগের হেম কান্তি অম্লান কিরণে, হেম কথাটির অর্থ? অ্যান্সার হবে ক স্বর্ণ। একই রকম প্রশ্ন, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, হেমকান্তি শব্দের অর্থ হবে ক স্বর্ণপ্রভা। কুড়ি নম্বর দাগের ঈশ্বরচন্দ্র জগতে উজ্জ্বল হয়ে আছেন যে রূপে? অ্যান্সার হবে ঘ হেমাদ্রির হেমকান্তি রূপে। অনুরূপ প্রশ্ন, উজ্জ্বল জগতে কিরণ দেয়? অ্যান্সার হবে ক হেমাদ্রির হেমকান্তি। একুশ নম্বর দাগের হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে কার কিরণে জগৎ উজ্জ্বল হয়েছে? অ্যান্সার হবে খ সূর্যের কিরণে। বাইশ নম্বর দাগের হেমাদ্রির হেমকান্তি কিসের? অ্যান্সার হবে গ অম্লান কিরণে। একই রকম প্রশ্ন, হেমাদ্রির হেমকান্তির কিরণ কেমন? অ্যান্সার হবে গ অম্লান। তেইশ নম্বর দাগের কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, এখানে মহাপর্বত হলো? অ্যান্সার হবে খ বিদ্যাসাগর। চব্বিশ নম্বর দাগের যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, কে আশ্রয় নিয়েছিল? অ্যান্সার হবে ক কবি মধুসূদন। পঁচিশ নম্বর দাগের যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, এখানে সুবর্ণ চরণ হলো? অ্যান্সার হবে খ বিদ্যাসাগরের করুণাচরণ রূপচরণ। ছাব্বিশ নম্বর দাগের বিদ্যাসাগর মহাশয়ের সুবর্ণ চরণে আশ্রয় নেওয়ার প্রসঙ্গ এসেছে? অ্যান্সার হবে খ ছ নম্বর চরণে। সাতাশ নম্বর দাগের সেই জানে কত গুণ, কে জানে? অ্যান্সার হবে ক যে জন আশ্রয় নেয় সুবর্ণ চরণে। সাতাশ নম্বর দাগের পাঠ্য আঠাশ নম্বর দাগের পাঠ্য কবিতায় গিরিশ হলেন? অ্যান্সার হবে খ বিদ্যাসাগর। একই রকমের প্রশ্ন, অনুরূপ প্রশ্ন, বিদ্যাসাগর মহাশয়কে যে অভিধান যে অভিধায় অভিহিত করা হয়েছে? অ্যান্সার হবে খ গিরিশ নামে। উনত্রিশ নম্বর দাগের আলোচ্য কবিতায় বিদ্যাসাগরের তুলনায় বিদ্যাসাগর তুলনীয় হয়েছে? অ্যান্সার হবে ক হিমালয়ের সঙ্গে। তিরিশ নম্বর দাগের যেই জানে সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, এখানে সেই বলতে বোঝানো হয়েছে? অ্যান্সার হবে ক যে গিরিশের চরণে আশ্রিত। একত্রিশ নম্বর দাগে বিদ্যাসাগরকে তুলনা করা হয়েছে? অ্যান্সার হবে গ গিরিশ কুমারের সঙ্গে। বত্রিশ নম্বর দাগের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় শেষ ছয় পঙ্ক্তিতে কবিতা তার তুলনা যে গুণগান করেছেন? অ্যান্সার হবে গ, হিমালয় পর্বতের। চৌত্রিশ নম্বর দাগের বাড়ি শব্দের অর্থ হলো জল। গ দাগের উত্তর হবে। পঁয়ত্রিশ নম্বর দাগের বিদ্যাসাগরের দানের স্বরূপ ছিল? অ্যান্সার হবে ক গ, নদীরূপ। ছত্রিশ নম্বর দাগের কিঙ্করি শব্দের অর্থ হলো? অ্যান্সার হবে ঘ, দাসী। অনুরূপ শব্দ অনুরূপ প্রশ্ন, কিঙ্করি শব্দের অর্থ হবে অনুচারী। সাঁইত্রিশ নম্বর দাগের যোগাই অমৃত ফল, অমৃত ফল দানকারীর রূপ হলো? অ্যান্সার হবে খ, দাসরূপ। অনুরূপ প্রশ্ন, যোগাই অমৃত ফল, অমৃত ফল হলো কোনটা? অ্যান্সার হবে গ, বিদ্যাসাগরের অকৃপণ দান। আটত্রিশ নম্বর, অমৃত ফল কিভাবে যোগায়? অ্যান্সার হবে খ, চরম আদরে। উনচল্লিশ নম্বর দাগের দীর্ঘ শির তরু দল কার রূপ ধারণ করেছিল? অ্যান্সার হবে খ, দাসের রূপ ধারণ করেছিল। চল্লিশ নম্বর দাগের দীর্ঘ শির তরু দল দশ দিক ভারিয়ে দেয়। অ্যান্সার হবে গ, আপন পরিমলে। একই রকমের প্রশ্ন, পরিমলে ফুল কুল দশ দিশ ভরে, পরিমল শব্দের অর্থ কি? অ্যান্সার হবে খ, সুগন্ধ। দিবসে একচল্লিশ নম্বর দাগের দিবসে শীত শীতল শাসী ছায়া বনেশ্বরী, এখানে বনেশ্বরী বলতে বোঝানো হয়েছে। অ্যান্সার হবে গ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। বিয়াল্লিশ নম্বর দাগের অন্বেষরী শীতল শীতল শাসী ছায়া প্রদান করে। অ্যান্সার হবে ক, দিবসে নিশায়, তারপরে হচ্ছে কি দুপুর, তারপরে তারপরে হচ্ছে কি বিকেলে। অ্যান্সার হবে ক, দিবসে। তেতাল্লিশ নম্বর দাগের নিশায় সুশান্ত নিদ্রা দূর করে। অ্যান্সার হবে ক, ক্লান্তি। অনুরূপ প্রশ্ন, ক্লান্তি দূর করে কে ক্লান্তি দূর করে? অ্যান্সার হবে ক, সুশান্ত নিদ্রা দূর করে, নিদ্রা, সুশান্ত নিদ্রা। অনুরূপ প্রশ্ন, সুশান্ত নিদ্রা কখন ক্লান্তি দূর করে? অ্যান্সার হবে ঘ, নিশায়। চুয়াল্লিশ নম্বর দাগের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় যে বিপরীত ধর্মী যুগ্ম শব্দের দেখা মেলে তা হলো? অ্যান্সার হবে ঘ, দিবস নিশা।